সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Training Institute for Chemical Industries থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এখানে আপনারা যারা ট্রেডের উপর ট্রেনিং দিয়ে বিদেশ যেতে চান, তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে Training Institute for Chemical Industries TICI এ প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী ও নিয়মাবলী নিয়ে আমি আলোচনা করছি। এখানে পদের নাম শিক্ষানবিশ গ্রেড 2 অপারেটর, লোক নিয়োগ করা হবে 249 জন। মাসিক ভাতা 3500 টাকা। বয়স 26/1/2025 তারিখে সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন 18। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও HSC vocational computer operation and maintenance, electronics control O communication কমপক্ষে জিপিএ 3। এরপর 2 নম্বরে শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, এখানে 99 জন লোক নিয়োগ করা হবে। এখানে মাসিক ভাতা দেওয়া হবে 3500 টাকা। বয়স সর্বোচ্চ 23, সর্বনিম্ন 18। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত প্রতিষ্ঠান হইতে শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং SSC HSC vocational electrical electronics সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পেতে হবে। এবার 3 নম্বর আছে শিক্ষানবিশ grade 2 technician mechanical oblique machine tools technology, এখানে লোক নিয়োগ করা হবে 201 জন। ভাতা দেওয়া হবে মাসে 3500 টাকা করে। এখানে বয়স লাগবে সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন 18-র মধ্যে। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational mechanical machine tools সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3। এরপর 4 নম্বর আছে শিক্ষানবিশ grade 2 technician Automobile refrigeration and air condition technology, এখানে 46 জন লোক নিয়োগ করা হবে। ভাতা দেওয়া হবে 3500 টাকা করে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অবলিক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এইচএসসি বিজ্ঞান এবং HSC vocational automobile refrigeration and air condition সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3। এর 5 নম্বর শিক্ষানবিশ grade 2 technician welding and fabrication technology, লোক নিয়োগ করা হবে 67 জন। প্রতি মাসে ভাতা দেওয়া হবে 3500 টাকা করে। বয়স 18 থেকে 23 বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অবলিক স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে SSC vocational, HSC, SSC vocational, SSC বিজ্ঞান এবং HSC vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3। এরপর 6 নম্বরে শিক্ষানবিশ grade technician drafting and civil wood working technology, এখানে লোক নিয়োগ করা হবে 27 জন। প্রতি মাসে ভাতা দেওয়া হবে 3500 টাকা করে। বয়স 18 থেকে 23 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান অবলিক শিক্ষিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational drafting and civil wood working building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা tici.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। আবেদন ফি 56 টাকা। আবেদন করা যাবে আগামী 26শে জানুয়ারি 2025 তারিখ বেলা 12টা হইতে এবং আবেদন শেষ হবে 20শে ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো training institute for chemical industries থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।